আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা ভেনশনের একটা ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টার এন্ড এইটাকে একটা চার্জার বলাও চলে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো প্লাগের অপশন আছে। ধরেন আপনি ট্রাভেল করতে গিয়েছেন, এখানে এক এক জায়গায় এক এক রকম প্লাগ কিন্তু আমরা দেখতে পাই, কোথাও 2 পিন, কোথাও 3 পিন, কোথাও চাইনিজ একটা পিন থাকে ওই ধরনের। সো এখানে কিন্তু সবগুলো অপশনই আছে। এই যে দেখেন এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে ইউএসএ অ্যান্ড অস্ট্রেলিয়ান, একটা আছে ইউকে 3 পিন, এগুলো আমাদের লাগে অনেক জায়গায়। সো এইটা এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া রয়েছে একটা 2 পিন ইইউ অ্যান্ড এটা ইন্ডিয়ান অনেক product এর মধ্যে দেখা যায় অ্যান্ড বাংলাদেশে অনেক জায়গায় ইউজ হয়। 3 পিনটা আমাদের অনেক বেশি ইউজ হয় এবং 2 পিনটা অনেক জায়গায় বেশি ইউজ হয়। সো সেম ভাবে এখানে যে পোর্টগুলো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনারা 2 পিন, তারপর 3 পিন, তারপর যে কোনো ধরনের যে প্লাগগুলো আছে এগুলো এখানে ইনসার্ট করতে পারবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এই যে স্লাইডারগুলোর মাধ্যমে এটাকে আপনারা অন অফ করতে পারবেন। অ্যান্ড এছাড়া নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা টাইপ সি পোর্ট রয়েছে, একটা ইউএসবি টাইপ এ আর একটা ইউএসবি টাইপ এ, টোটাল দুটো ইউএসবি টাইপ এ, এবং এখানে একটা এলইডি ইন্ডিকেটরও রয়েছে। সো 20 ওয়াটে চার্জ করতে পারবেন যে কোনো ডিভাইস অ্যান্ড এটার মধ্যে কেবল লাগিয়ে সরাসরি চার্জ করতে পারবেন অথবা চার্জার এটার মধ্যে লাগিয়ে আপনারা ইউজ করতে পারবেন। ধরেন আপনার কোনো ডিভাইস আছে যেগুলোকে সব জায়গায় আপনি ক্যারি করেন, ল্যাপটপ হতে পারে অথবা ফোনের চার্জার হতে পারে, কিন্তু আবার হতে পারে ড্রোনের যে কোনো চার্জার, যে সব জায়গায় আপনি এই 3 পিন বা 2 পিন পাবেন না। সো এইটা সাথে নিতে পারেন, এটা সবার ব্যাগে মাস্ট have থাকা চাই, কারণ যারা ঘোরাঘুরি করে তাদের কিন্তু এই ধরনের বিপদে অনেক বেশি পড়তে হয়। সো ভেনশনের এই প্রিমিয়াম product টা 20 ওয়াটের একটা ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টার আপনার জন্য হতে পারে একটা বেস্ট চয়েস। এখনই অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। Thank you so much.